আজকে আমি আপনাদের chinese রেস্টুরেন্টের স্টাইলে চিকেন Spring Roll তৈরি করে দেখাবো। খুবই ক্রিস্পি আর Testy হয়ে থাকে। খুব সহজভাবে রেসিপিটা তৈরি করে দেখাবার চেষ্টা করেছি, ফলে নতুন রাঁধুনিরাও কিন্তু পারফেক্টভাবে এই রেসিপিতে খুব সহজেই Spring Roll বাসায় তৈরি করে নিতে পারবে। আমি একটা ব্রয়লার চিকেনের ব্রেস্ট পিসটাকে শুধুমাত্র আদা আর রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এই সিদ্ধ চিকেনটাকে দুইটা কাঁটা চামচ দিয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এখন এই চিকেনটাকে একটা বলে উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এগুলোকে হালকা একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি গাজর কুচি দিচ্ছি, ক্যাপসিকাম কুচি দিচ্ছি আর বাঁধাকপি কুচি দিচ্ছি। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর কিছুটা মটরশুঁটিও দিয়ে নিচ্ছি। এই সবজিগুলো কিন্তু নির্দিষ্ট নয়, আপনার কাছে যে সবজিগুলো খেতে ভালো লাগে কিংবা অ্যাভেলেবেল থাকে সেগুলোই কিন্তু আপনারা দিয়ে নিতে পারেন। এবারে সব কিছুকে নেড়েচেড়ে ভালো করে একটু মিলিয়ে নিব। মেশানো হয়ে গেলে সবজিটাকে জাস্ট 2 মিনিটের জন্য একটু রান্না করে নিব। এরই মধ্যে কিন্তু সবজিটা অনেকটাই নরম হয়ে যাবে। এই পর্যায়ে সবজির সাথে আমি সিদ্ধ চিকেনটাকে অ্যাড করে দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু চিকেন ছাড়া শুধু সবজি দিয়েও এই রোলটা তৈরি করে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ব্ল্যাক পেপার পাউডার, চিনি দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, সয়া সস দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, টমেটো সসও দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, আর লেবুর রস দিচ্ছি 1 চা চামচের মতো। এখন সব কিছুকে নেড়েচেড়ে খুব ভালো করে মিলিয়ে নিব। এরপর এটাকে আরও প্রায় মিনিট দুয়েকের মতো রান্না করে নিব। এ পর্যায়ে খেয়াল রাখতে হবে ভেজিটেবলের গায়ে যে পানি ছিল এটা যেন পুরোপুরি শুকিয়ে যায়, তারপর এটাকে চুলা থেকে নামাতে হবে, নইলে কিন্তু যখন এটা দিয়ে রোল তৈরি করা হবে তখন কিন্তু রোল শিটটা ভিজে যাবে। তো দেখুন ভিউয়ার্স, ভেজিটেবলটা প্রায় শুকনো শুকনো হয়ে এসেছে। এখন আমি এটাকে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এখন ছোট একটা পাত্রে 1 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে এটাকে সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এটাকে রোল তৈরিতে আঠার কাজে ব্যবহার করব। এখন আমি একটা রোল শিট এভাবে বিছিয়ে নিয়েছি। বাজারে এরকম রোল শিটগুলো কিনতে পাওয়া যায়। দেখুন আমি কিভাবে এটা দিয়ে রোল তৈরি করে নিচ্ছি। এক কর্নার থেকে সামান্য কিছুটা পুর দিয়ে এটাকে ফোল্ড করে নিচ্ছি। তারপর আগে তৈরি করে রাখা সেই ময়দার মিশ্রণটাকে এই মাথায় একটু লাগিয়ে নিচ্ছি। এরপর ঘুরিয়ে ঘুরিয়ে রোলে শেপ দিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো রোল আমি তৈরি করে নিলাম। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে একে একে রোলগুলোকে দিয়ে নিচ্ছি।
এই Spring Roll টা বাসায় তৈরি করে দেখবেন, এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে, খুবই ক্রিস্পি হয়ে থাকে, আর এটা এতটাই পারফেক্ট হয়ে থাকে কাউকে না বললে কিন্তু বোঝার কোনো উপায় নাই যে এটা ঘরে তৈরি Spring Roll. এই তো বারবার উল্টিয়ে পাল্টে যখন রোলের ভিতরে গোল্ডেন ব্রাউন কালারটা চলে আসবে তখন এটাকে নামিয়ে নিব। অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন আর আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।